আরে না না, এটা তালের বড়া নয়, তোমরা কেন বুঝছো না বলো তো? এটা হলো কাঁঠালের বড়া। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, ঠিকই দেখেছো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি কাঁঠাল নিয়ে নিয়েছি। বাবা নিয়ে এসেছিল কাঁঠাল, মা কাঁঠাল খেতে পছন্দ করে, আর একটা বড় কাঁঠাল নিয়ে এসেছে। অত বড় কাঁঠাল আবার খাওয়া যায় নাকি একাই? তো ফ্রিজে রাখাই ছিল, তো আমি বললাম চলো তাহলে আজ বড়া করে নে, এমনি তো কাঁঠাল তো কেউ পছন্দ করে না, বড়া করলে যদি খাই। তো আমি প্রথমেই কাঁঠালগুলোর বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর তারপরে মিক্সিতে সেটাকে আমি ঢেলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি চিনি, সেটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নেওয়ার পর একটা পাত্রে ঢেলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দিয়ে দিলাম মৌরি, কালো জিরে, বিট লবণ, ময়দা, সেটাকে আমি ভালো করে মেখে নিয়েছিলাম। আর একটা জিনিস আমি অ্যাড করেছিলাম সুজি। সুজির ক্লিপটা দেওয়া হয়নি কারণ সেটা ডিলেট হয়ে গেছে। তারপর আমি সেটাকে ভালো করে একদম মেখে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। মেখে নেওয়ার পর আর আগে থেকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি বড়াগুলোকে ভালো করে ভেজে নেব। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর টুকুস টুকুস করে আমি ছেড়ে দিচ্ছি বড়াগুলোকে, আর কি সুন্দর ভেসে উঠছে দেখো। তো আমি এমনি করে সবকটা বড়া ভেজে নেব, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার প্রায় ভাজা কমপ্লিট হয়ে এসছে। দেখো এখানে কি সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। প্রত্যেকটা বড়া আমি এমনি করে ভেজে নেব পরপর, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরাও অবশ্যই বাড়িতে এই বড়াটা কিন্তু ট্রাই করবে, বুঝতেই পারবে না তালের বড়া খাচ্ছ না কাঁঠালের বড়া। তো আজকের মতো বাই, লাভ you, tata, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।